উম্মে আয়মান আর উম্মে ইউসুফকে কুলে নিয়া বুড়ো মা নবীজির দরবারে চলে গেছে। নবীজিকে যায়া বললেন, সরকার, আমার সন্তান দুইজন না যায় না না বুঝা আপনার পেশাব সংগ্রহ করে রেখেছিলাম বোতলের মধ্যে, সেই বোতলের পেশাবগুলো দুই সন্তান খেয়ে ফেলেছে। বলেন গো আল্লাহর পয়গম্বর, পেশাব পেটের মধ্যে গেলে কোনো বড় ধরনের রোগ হবে কিনা? আল্লাহর নবী বললেন, আল্লাহর জাত ও জালালের কসম, মা শুনো, নবীজির পেশাব একবার যার পেটের মধ্যে ঢুকেছে, কিয়ামত পর্যন্ত ওই পেটের মধ্যে কোনোদিন রোগ হবে না। অসাধারণ মানুষ, যার পেশাবের মধ্যে আছে শেফা। জোরে কন না একটু আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। وقال النبي صلى الله عليه وسلم قال من ذكركم بالله رؤيته وزاد في علمكم منطقه. وقال من ذكركم بالآخرة عمله. وقال الله تعالى ومما رزقناهم ينفقون.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। ভিকনি মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল মাহফিলের মোহতারাম সদর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বড় বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর। মহান মালিক আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগান ওলামায়ে দিনদের মজলিস, জিক্র ফিক্রের মজলিসে দাওয়াত ও তবলিগের নিসবতে গুনাহ মাফের উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআনে হাকিমের একুশতম পাড়ায় অবস্থিত সূরা হুজুরাতের একচল্লিশ নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
নবী পাকের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের টুকরো বিশেষ আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখেই কিছু কথা বলতে থাকা, বলনেওয়ালাকে ইখলাসের নিয়তে বলার, আমরা যারা শুনবো আমাদেরকে ইখলাসের নিয়তে শোনার তৌফিক আল্লাহ পাক দান করেন, সকলে বলে আমিন। তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে যেই বিষয়বস্তুটি নিয়ে আমি আজকে আপনাদের খেদমতে হাজির হয়েছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোন জিনিস মানুষকে আল্লাহর কাছে দামি বানায়? পৃথিবীতে মানুষ হার হার মেহনতের মাধ্যমে আল্লাহর কাছে দামি হওয়ার চেষ্টা করতেছে। কেউ মূর্তি পূজার মাধ্যমে, কেউ গাছ পূজার মাধ্যমে, কেউ পৌত্তলিক পূজার মাধ্যমে, কেউ মোমবাতি পূজার মাধ্যমে, কেউ পীর পূজার মাধ্যমে, কেউ ব্যক্তি পূজার মাধ্যমে, কেউ গাছ পূজার মাধ্যমে, কেউ বা আবার আহলুস সুন্নত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী হয়ে শরীয়তে ইসলামের হুকুম আহকাম যেভাবে আছে এগুলোকে মেনে আল্লাহকে সন্তুষ্ট করা এবং আল্লাহর কাছে দামি হওয়ার মেহনত করতেছে। মূর্তি পূজককে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করা হয়, এই মূর্তি পূজক, মূর্তি কেন পূজা করো? মূর্তি পূজক একটাই জবাব দিবে, মূর্তি পূজার মাধ্যমে আমরা আল্লাহর কাছে দামি হতে চাই। মোমবাতির পূজা যিনি করে, মাজার পূজা যিনি করে, পীর পূজা যিনি করে, ব্যক্তির সাআত কান্দলবীর পূজা যারা করে তাদেরকেও যদি আপনি জিজ্ঞেস করেন একই কথা বলবে, আমরা আল্লাহর কাছে দামি হইতে চাই। কথা বলেন ঠিক কিনা? আবার কেউ waz mahfil এর মাধ্যমে মাদ্রাসা করে, মসজিদ করে, হাফিজে কোরআন, বড় বড় আলেম তৈরি করে, এদেরকেও যদি জিজ্ঞেস করেন এরাও বলবে আমরা আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এই মেহনত করতেছি। কনকনে শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়া উজু করে আপনারা এখানে এসে বসছেন, দীর্ঘক্ষণ যাবৎ সেই আসর থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছেন। আপনাদেরকেও যদি আমি জিজ্ঞেস করি এই বসাটার উদ্দেশ্য কি, কাকে খুশি করতে চান, সবাই বলবেন আমরা আল্লাহর কাছে দামি হওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়ে আমরা শীতের রাত্রে এখানে জমে বসে আছি। কথা ঠিক? সবার উদ্দেশ্য এক, কিন্তু মেহনত ভিন্ন ভিন্ন। প্রকৃতপক্ষে কোন মেহনতের মাধ্যমে আল্লাহর কাছে দামি হওয়া যাবে, কুরআন এবং হাদিস থেকে এর সুষ্ঠু এক সমাধান আমাদের খুঁজে বের করা দরকার।
বিষয়টি সহজে বোঝার জন্য যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের শানে নজুল সম্পর্কে যদি আমরা একটু ধারণা নিতে পারি, আমার আত্মবিশ্বাস, আমার আজকের বিষয়টা আপনাদের অতি সহজে বুঝে আসবে ইনশাআল্লাহ। শানে নজুলের দিকে যাওয়ার পূর্বে শানে নজুল কাকে বলা হয় এটা আগে একটু বোঝা দরকার। আল্লাহ পাক কখনো কখনো কোনো কোনো ঘটনার উপর ভিত্তি করে অথবা কোনো আমল, কোনো প্রশ্নের উপর ভিত্তি করেও আল্লাহ পাক জমিনে আয়াত বা সূরা পাঠিয়েছেন। যেই ঘটনা, যেই আমল, যেই প্রশ্নকে কেন্দ্র করে আল্লাহ পাক জমিনে আয়াত বা সূরা পাঠিয়েছেন, ওই ঘটনাটাই, ওই আমলটাই, ওই প্রশ্নটাই হচ্ছে ওই আয়াত বা ওই সূরার শানে নজুল। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা হুজুরাতের একচল্লিশ নম্বর আয়াত, এই আয়াতটি জমিনে পাঠানোর পিছনে একটি বিশাল বড় ঘটনা রয়েছে। এই ঘটনাটাই এই আয়াতের শানে নজুল। বিশ্ব পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী এই পৃথিবীতে সর্বমোট হায়াত পেয়েছেন তেষট্টি বৎসর। কত বৎসর? রসুলের তেষট্টি বৎসরের হায়াতে জিন্দেগিকে মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ দুই ভাগে বিভক্ত করেছেন। এক ভাগ মাক্কি জিন্দেগি আর এক ভাগ মাদানী জিন্দেগি। মাক্কি জিন্দেগির সময়টাকে যদি দুই ভাগ করা হয়, একটা ভাগ নবুয়তের আগে আর একটা ভাগ নবুয়তের পরে। মোট কথা হলো নবীজি সর্বমোট তেষট্টি বৎসর ছিলেন মক্কায়, ছিলেন তিপ্পান্ন, আর মদিনায় ছিলেন দশ বৎসর। নবুয়তের আগের যে সময়টা দীর্ঘ চল্লিশ বৎসর, মক্কার জমিনের এমন কোনো মানুষ ছিল না যারা আপনার আমার নবীকে আল আমিন হিসাবে বিশ্বাস না করত। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, সমস্ত ধর্মের লোকদের কাছে আপনার আমার নবী ছিল আল আমিন। বলেন না একটু আল্লাহু আকবার, পানি লাগবে, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। তোমার হায়াতে তুমি কত নেতার নামে স্লোগান দিয়েছ, কখনো নৌকা, কখনো ধানের শীষ, কখনো লাঙল, কখনো দাড়িপাল্লা, কখনো আবার হাত পাখা। এই সমস্ত প্রতীকের নামে স্লোগান দেওয়ার কারণে তোমার আমলি জিন্দিগির মধ্যে একটা নেকিও কোনোদিন লেখা হয় নাই। তুমি শুধু একবার তোমার রবকে ডেকে বলেছো, আমার রব আল্লাহ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, কেউ যদি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয়, কয়টা ডাক? জোরে আওয়াজ দিয়া বলতে হবে কয় ডাক? কেউ যদি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয়, বান্দা আল্লাহকে আল্লাহ বলে এক ডাক দিতে দেরি হয়, বান্দার হায়াতে জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে আর দেরি করে না। জোরে কোন, জোরে কোন আল্লাহু আকবার। জোরে কিল্লিগা বলাইতেছে, আস্তে কইলেও গুনাহ মাফ হবে, জোরে বললেও গুনাহ মাফ হবে। জোরে কিল্লিগা বলাইতেছে। বুখারী শরীফের আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহকে জোরে ডাক দেওয়া এটা সুন্নত। কেউ যদি আল্লাহকে জোরে বলে ডাক দেয় তাহলে একটা সুন্নতের আমল জিন্দা করার নেকি তার আমলে জমা হবে। এক নাম্বার, আল্লাহকে জোরে বলে ডাক দিলে সুন্নত কেন? মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, এই আওয়াজের এরিয়ার বাহিরে ইবলিশ শয়তানের আত্মীয় স্বজন যারা আছে, আল্লাহু আকবার আর তাকবীরের আওয়াজ শুনলে যাদের মাথা গরম হয়ে যায়, এই সমস্ত আত্মীয় স্বজনগুলো মাইকের আওয়াজের বাহিরে চলে যাবে। মাহফিলের মজমা থাকবে একেবারে নিরাপদ, শয়তান মুক্ত মজমা। বিগত দিনে দেখছেন কিনা আপনারা আমার জানা নাই, কখনো কখনো তকবীর একটু বেশি হইলে দেখবেন স্টেজের মধ্যে কিছু শয়তান লাফায় দাঁড়ায় গেত। কখনো কখনো কোরআন হাদিসের আলোচনা পর্যন্ত বন্ধ করে দিত। বন্ধ করে আপনার মাহফিলে এত তকবীর কে পাইছেন কি? কৈতনে পাইছেন এই আলোচনা? খালি তকবীর দেওয়ার কারণটা কি? আছে না নাই? হয়েছে কিনা? আপনাদের এখানে মনে হয় নাই, আমাদের এখানে বহু হয়েছে। কোরআন হাদিসের আলোচনা বন্ধ তকবীরের কারণে। এই জন্য জুড়ে আল্লাহকে আল্লাহ বলতে হবে। তকবীরের আওয়াজ শুনে যেন শয়তান শয়তান যা আছে সব দূরে সরে যায়। জোরে ডাক দিয়া বলেন আমাদের মালিক কে? মুসলমানের আওয়াজে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আরো জোরে দিল থেকে ডাক দিয়া বলেন আমাদের মালিক কে? আরো একবার জোরে ডাক দিয়া বলেন আল্লাহু আকবার।
এই মিয়া, শেখ হাসিনার আমলে আওয়াজ তো এত আসতে দেন নাই, আরো জোরে দিয়েছেন, গলা ভাঙছেন। এক একদিনে দশ কাপ বিশ কাপ করে চা খাইছেন। বিএনপির আমলেও এর থেকে আরো জোরে দিয়েছেন। কত নেতার নামে কত জোরে জোরে দিয়েছেন। জিজ্ঞেস করতে চাই, শেখ হাসিনার চাইতে আমার রব বড় না ছোট? খালেদা জিয়ার চাইতে বড় না ছোট? জামাতে ইসলামের নেতার চাইতে বড় না ছোট? ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতার চাইতে আমার আল্লাহ বড় না ছোট? তাইলে ওই মাওলার নামে জোরে ডাকলে অসুবিধা কি? লাভ আছে, লস তো নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। মক্কার জমিনের এমন কোন মানুষ ছিল না যারা আপনার আমার নবীকে আল আমিন হিসাবে বিশ্বাস না করত। জোরে কোন আল্লাহু আকবার। যখন নবীজির উপরে নবুয়ত চলে আসলো, শুরু হয়ে গেল নবীজির উপরে জুলুম আর অত্যাচার। এই জুলুম আর অত্যাচারের ধারাবাহিকতা এমন ভাবে চলতে লাগলো, শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত চলে আসলো, হে নবী, আর এক মুহূর্ত মক্কায় নয়, আজকে এখন এই মুহূর্তে একজন সাথীকে সাথে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। লম্বা ইতিহাস, ওই দিকে যাওয়া আমার মূল উদ্দেশ্য না, আমি একটা বিষয়ের উপরে আপনাদেরকে দাঁড় করায় দেব। একজন সাথীকে সাথে নিয়ে নবীজি হিজরত করলেন মদিনায়। সাথীটার নাম জানা আসেনি? আবু বকর। নবীজি মদিনায় যাওয়ার পরে দীর্ঘ এক বৎসরের মেহনতের বদৌলতে নবীজির একজন সাথীর সংখ্যা থেকে সাথীর সংখ্যা দাঁড়ায় গেল চোদ্দ শত। সুবহানাল্লাহ, আগামী বছর জোরে করেন সুবহানাল্লাহ। আওয়াজ যেমন বোঝা যেতেছে, মনে হইতেছে ইসলামের দলের শক্তি বাড়তেছে আর আপনাদের মাথা গরম হইতেছে নাকি? হ্যাঁ, একজন ছিল সাথী, এখন এক বছরের মেহনতে চোদ্দ শত। বলেন না একটু সুবহানাল্লাহ। শক্তি বাড়তেছে না কমতেছে? এবার নবীজি মক মদিনায় যাওয়ার পরে নবীজির একটা অভ্যাস ছিল, নবীজি প্রতিদিন ফজরের নামাজের পরে, আপনারা আমার দিকে যেভাবে ঘুরে বসে আছেন আর আমি আপনাদের দিকে যেভাবে ঘুরে বসে আছি, ঠিক এইভাবে নবীজি ফজরের নামাজের পরে মুসল্লিদের দিকে ঘুরে বসতেন। নবীজি ঘুরে বসে কি করতেন? তসবি তাহালিল পড়াইতেন, আয়াতুল কুরসি পড়াইতেন, মামুলাত পড়াইতেন, হাসরের শেষ আয়াতগুলো পড়াইতেন। সব শেষে নবীজি সাহাবা একরামদেরকে বলতেন, ও সাহাবীরা, বলো তো আজকে রাতে তোমরা কে কি স্বপ্ন দেখেছো?
কোন না কোনো সাহাবী প্রতিদিন নবীকে বলতেন, নবীজি আমি আজকে এই স্বপ্ন দেখছি, আমি আজকে এই স্বপ্ন দেখছি, আমি আজকে এই স্বপ্ন দেখছি। আর নবীজি সেই স্বপ্নের ব্যাখ্যা করতেন। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যার তাবির কারক ছিলেন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাখ্যায় কোনো রকমের কোনো ত্রুটি ছিল না। হঠাৎ একদিন নবীজি নিজেই বলতেছেন, সাহাবীরা আমি আজকে রাতে একটি স্বপ্ন দেখেছি। কি কইতে হইব? স্বপ্ন দেখছে কে? নবীজি। নবীজির স্বপ্নটা কি সাধারণ কোনো স্বপ্ন নেই? তো কি কইতে হইব কন? জোরে কন, আরো জোরে কন। নবীজি স্বপ্ন দেখছে, এই স্বপ্ন তো সাধারণ কোনো স্বপ্ন না। নবীজি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? জোরে কন, অসাধারণ মানুষ। স্বপ্ন দেখেছে, স্বপ্নটাও তো হবে অসাধারণ। হ্যাঁ, নবীজির পায়ের তালু থেকে নিয়ে মাথার তালু পর্যন্ত পুরাটাই অসাধারণ ছিলেন। কোন মানুষের সাথে নবীজির অঙ্গ প্রত্যঙ্গের ভঙ্গিমা একরকম ছিল না। নবীজির জিসমানি সৌন্দর্য ছিল আলাদা ভিন্ন এক রূপের। জোরে কোন আল্লাহু আকবার। কেমন অসাধারণ মানুষ ছিলেন, একটা উদাহরণ না দিলে তো বুঝবেন না। নবীজির শরীরের পেশাব অসাধারণ, উম্মতের জন্য শেফা। সুবহানাল্লাহ পড়েন। দুইজন সাহাবী, ছোট্ট ছোট্ট দুই সাহাবী, উম্মে আয়মান আর উম্মে ইউসুফ, বোতলে সংরক্ষণ করে রাখা পেশাব খেয়ে ফেলেছে। মা ঘরের মধ্যে আয়সা দেখে বোতলের পেশাব নাই। সন্তানদেরকে ডেকে বললেন, এই আমার সন্তানেরা, এই বোতলের মধ্যে নবীজির পেশাব সংগ্রহ করে রেখেছিলাম, পেশাবগুলো তোমরা কি করেছো বলো? উম্মে আয়মান আর উম্মে ইউসুফ বললেন, আম্মা, পেশাবগুলোকে আমরা মধু মনে করে খেয়ে ফেলেছি। মা একটা চিৎকার দিয়া সন্তান দুইটারে কোলে নিয়া বললেন, সন্তান কি করেছো? বোতলের মধ্যে তো মধু ছিল না, পেশাব ছিল। নবীজির পেশাব সংগ্রহ করে রেখেছিলাম। হায় হায়, তোমাদের পেটের মধ্যে বড় ধরনের রোগ হইতে পারে, চলো মুহাম্মদের দরবারে চলো, এর একটা সঠিক সমাধান আমরা নিয়ে আসি। উম্মে আয়মান আর উম্মে ইউসুফকে কুলে নিয়া বুড়ো মা নবীজির দরবারে চলে গেছে। নবীজিকে যায়া বললেন, সরকার, আমার সন্তান দুইজন না যায় না না বুঝা আপনার পেশাব সংগ্রহ করে রেখেছিলাম বোতলের মধ্যে, সেই বোতলের পেশাবগুলো দুই সন্তান খেয়ে ফেলেছে। বলেন গো আল্লাহর পয়গম্বর, পেশাব পেটের মধ্যে গেলে কোনো বড় ধরনের রোগ হবে কিনা? আল্লাহর নবী বললেন, আল্লাহর জাত ও জালালের কসম, মা শুনো, নবীজির পেশাব একবার যার পেটের মধ্যে ঢুকেছে, কিয়ামত পর্যন্ত ওই পেটের মধ্যে কোনোদিন রোগ হবে না। অসাধারণ মানুষ, যার পেশাবের মধ্যে আছে শেফা। জোরে কন না একটু আল্লাহু আকবার। জিহ্বার লালার ভিতরে কেমন শেফা ছিল কইতাম নি একটু? হ্যাঁ, আমগর নবীর জিহ্বার লালাটার মধ্যে পাওয়ার কি ছিল? আল্লাহু আকবার। নবীজি সাহাবীদেরকে যুদ্ধে পাঠাইছে। এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান চোখে তীর আইসা আক্রান্ত হয়েছে, চোখে এখন কিছুই দেখে না, ব্যথা, ঘরের ভিতরে গড়াগড়ি করতেছে। কিন্তু নবীজি তো এশারের নামাজের পরে ঘোষণা দিয়ে দিচ্ছে, সাহাবীরা আগামীকালকে সকালবেলা তোমাদের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগামীকালকে যুদ্ধের ময়দানের নেতা যিনি হবেন তার উপরে আল্লাহর বিশেষ একটা রহমতের নজর থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। সকল সাহাবীরা ঘরের মধ্যে ঢুইকা কেউ ঘুমায় না, কোন সাহাবী পিঠ লাগায় না, সবাই নিজেকে প্রস্তুত করতেছে, হায় আগামীকালকে আমার কাছে ইসলামের পতাকা আসবে, আমি হব নেতা। ফজরের নামাজ শেষ হয়ে গেল, সব সাহাবীরা নবীজির পিছনের মুসল্লি। নবীজি ইমামতি শেষ করার পরে মুসল্লিদের দিকে তাকায় দেখে সবাইকে দেখা যায় কিন্তু আলীকে দেখা যায় না। হযরতে আলীর পাশের সাহাবীকে ডেকে বললেন, এই সাহাবী যাও যাও, আমার আলীকে ডাইকা নিয়ে আসো, আলীর কি হয়েছে? সাহাবী ডাক দেয়া বললেন, সরকার, হযরতে আলী যুদ্ধের ময়দানে যাওয়ার পরে শত্রুদের তীর আইসা আলীর চোখের মধ্যে লেগেছে। হযরতে আলী ডান চোখ দিয়ে এখন কিছুই দেখতে পায় না, ব্যথার যন্ত্রণায় গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে গড়াগড়ি করতেছে। এই জন্য আলী আজকে মসজিদে নববীতে আসতে পারে নাই। আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, সাহাবী যাও আমার আলীকে ডেকে নিয়ে আসো, আমি নবীজি আলীর চোখের অপারেশন করব। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবা একরাম সবাই তাসকি লেগে গেছে, নবীজির চেহারার দিকে তাকায় আছে। আমার নবী আজকে চোখের অপারেশন করবে, তার মানে আমার নবীও ডাক্তার, বড় ডাক্তার। হায় হায় হায়, কোন ভার্সিটিতে নবীজি পড়ে ডাক্তার হলেন? বুয়েট, হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী, কুষ্টিয়া, এ সমস্ত বিশ্ববিদ্যালয়ে নবীজি পড়ছে। কিন্তু নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার পড়ছে কই? আল্লাহর কাছে পড়ছে, আল্লাহর কালাম শিখছে, আল্লাহর কালামের বরকতে নবীজি হয়ে গেছে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। সুবহানাল্লাহ। আপনারা তো খালি মনে করেন কোরআন শরীফ এগুলো কোরআন হাদিস শিখলে পরে ডাক্তার হওয়া যায় না, উকিল হওয়া যায় না, ব্যারিস্টার হওয়া যায় না। এই মাদ্রাসার লাইনে পড়েও যে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, পৃথিবীর শ্রেষ্ঠ উকিল, দলিল না দিলে তো বুঝবেন না। মনে মনে চিন্তা করতেছেন মাদ্রাসায় পোলাডারে দিয়ে ভুলই করছি, মাদ্রাসায় যারা পড়ে এখন কোনো উকালতির বেরেন টেরেন নাই। হ্যাঁ, হাকিমুল উম্মাত থানবী রহমতুল্লাহ আলাইহি, কইতাম নি একটু কথাটা, আপনাদের কোনো সমস্যা নাই তো? বিশ পঁচিশ মিনিট বসলে অসুবিধা হবে? হ্যাঁ, তো একটু কথা যখন শুরু করছি তো একটু কথা শুনেন, জোরে কন না একটু আল্লাহু আকবার। থানবী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লেখছে, এক রাজা রাজ্যের ভিতরে ঘোষণা দিছে, আমারে যে একটা নতুন কথা শোনাইতে পারবো আমি তারে আমার রাজ্যের অর্ধেক সম্পত্তি লিখে দিয়ে দেব। কথাটা শোনার পরে দেশের উকিল ব্যারিস্টার যা আছে সব একটা লাভ দিয়া কয়, উকিল ব্যারিস্টার গিরে আর কতদিন করব? প্রতিদিন একটা করে নতুন কথা জন্ম দিয়া মামুন সাহেবের মতো নিরপরাধ মানুষের জেল খাটাইতেছি বছর বছর। আমগোর কাছে উকিলের আমগোর উকিলের কাছে কি নতুন কথার অভাব? রাজা বুঝা অন্য এমন একটা কথা কইল, রাজা কি মগানি নাকি? হ্যাঁ, আজকেই তো জমিনের মালিক হয়ে যাব, সম্পত্তির মালিক হয়ে যাব। জজ court, high court, supreme court, magistrate court যা আছে সব খালি কইরা সকালবেলা রাজার বাড়িতে লাইন ধরছে। রাজার যে উজির আছে দরজা খুলে দেখে সব উকিলদের ভিড়। জিজ্ঞেস করা হয় ঘটনা কি? জজ court, supreme court, high court, magistrate court যা আছে সব খালি কইরা রাজার বাড়ির সামনে, কারণটা কি? উকিল ব্যারিস্টাররা কয়, রাজা ঘোষণা দিছে নতুন কথা শোনাইতে পারলে রাজার অর্ধেক সম্পত্তি লিখে দিয়ে দিবে। উকিল ব্যারিস্টারি করে আর কয় টাকা কামাম? প্রতিদিন একটা করে নতুন কথা জন্ম দিয়ে আমরা নিরপরাধ মানুষগুলোরে বছরে বছরে জেল খাটাইতেছি। জোরে কোন ঠিক কিনা? আমাদের ভিতরে নতুন কথার অভাব নেই।
ঢুকার অনুমতি দাও, রাজার নতুন কথা শুনায়া আমি একটা অর্ধেক সম্পত্তির মালিক হয়ে যাই। উজির ডাক দিয়া কয়, মিয়া খারান, আসতে এত পাগল হয়েন না। রাজাই যে অর্ধেক সম্পত্তির ঘোষণা দিয়েছে খালি এটাই শুনছেন, আরো যে কিছু ঘোষণা আছে এটা শুনছেন নি? আবার কি ঘোষণা? যদি নতুন কথা না শোনাইতে পারেন তাহলে ডাইরেক্ট জব। ডাইরেক্ট কি? এটা হলো দুই নম্বর সংবাদ। আর তিন নম্বর সংবাদ হইল, রাজারে আমি জিগাইলাম, ও রাজা, আঙ্গুর।